বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা এক্সক্লুসিভ মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। It's also free mining project, নাম হচ্ছে ভেলক্স নেটওয়ার্ক। সো ভেলক্স নেটওয়ার্কে যারা এখন পর্যন্ত মাইনিংয়ে জয়েন করেননি, তারা দয়া করে জয়েন করুন। এই প্রজেক্টটা দশ ডলার সমপরিমাণ ভেলক্স টোকেন হলেই আপনি উইথড্র করতে পারবেন ইউএসডিটিতে এবং সরাসরি সেটা টিআরসি টোয়েন্টি টিআরসি টোয়েন্টিতে আপনি নেটওয়ার্কে সেটা সরাসরি আপনার বাইন্যান্স, বিটগেট থেকে শুরু করে অন্যান্য এক্সচেঞ্জে আপনি এটা নিয়ে নিয়ে নিতে পারবেন। জি সম্মানিত ভিউয়ার্স, সেটা বাস্তব সত্য। তাদের ভিডিও, তাদের টাস্কের মধ্যে গেলে আপনি কীভাবে উইথড্র করতে হয় সব কিছু এভরিথিং ডিটেলস ভিডিও আছে, দেখে নিয়ে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে এটার প্রাইস হচ্ছে গিয়ে zero point double zero five running price চলতেছে এই ভিএলএক্স টোকেনের। এবং পাশাপাশি তাদের ওয়ালেট ওয়ালেট তাদের অপশনটাও wallet based on mining project, তো মানে ওয়ালেট অপশনটা তাদের ইনসাইডে, এপিকের ইনসাইডে আছে। সো সেখানে আপনি সোয়াপ করে নিতে পারবেন আপনার এই ভিএলএক্স টোকেনটাকে। এবং পাশাপাশি সম্মানিত ভিউয়ার্স, এটা কিনা লিস্টিং আগ পর্যন্ত আপনাদের কোনো কেওয়াইসি এর প্রয়োজন নাই, এটি এরকমই বলা হচ্ছে, এটা আমার কথা না, তাদের কথা, এরকমই তারা বলতেছে। Velox Networks, a crypto mining app designed by speed, simplicity and rewarding experiences. Start mining and earning today. এখন থেকে শুরু করে এই হচ্ছে তাদের সম্মানিত viewers official X Twitter page. চেষ্টা করবেন অবশ্যই ফলো এবং কি করে দেওয়ার জন্য, ফলো এবং বেল আইকন বাটন অলটা প্রেস করে দেওয়ার জন্য সম্মানিত viewers. So withdraw and swaps are now open. দেখেছেন সম্মানিত ভিউয়ার্স, যে দেখেন কি বলেছে, ছয়ই অক্টোবরে তাদের এই আপডেটটা দিয়েছে। কি আপডেটটা দিয়েছে এগুলি দেখানোর জন্য আসলে নিয়ে আসলাম। We have lift off, lift অফটা কি, is now officially live, Velox Network is now officially live হয়েছে। Withdrawal and swaps are now open, withdrawal এবং সোয়াপ দুইটাই open. Trade your V L X at pre market price, pre market price আপনি ট্রেড করতে পারেন। Enjoy full access to your rewards. It's time to earn, boost and grow together. The decentralized journey starts now. এখন থেকে শুরু হয়েছে। সময় তো বুঝতেই পারতেছেন অবস্থাটা, ব্যাপক অবস্থা। এই হচ্ছে তাদের ভিএলএক্স টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস। আপনারা আমি শেয়ার করে রাখবো, শেয়ার করে দিব আমার টেলিগ্রাম চ্যানেল, আমার টেলিগ্রাম গ্রুপ এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি শেয়ার করে দিব। দয়া করে আপনারা এখনই জয়েন হয়ে যাবেন। অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, রেফার কোডটা ব্যবহার করলে আপনিও বোনাস পাবেন, আমিও বোনাস পাবো। যেহেতু যেহেতু আপনাদের আলী ভাই যেহেতু আপনাদের আলী ভাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছে, অবশ্যই রেফার কোডটাকে ব্যবহার করার চেষ্টা করবেন বোনাসটা পাওয়ার জন্য। ভিএলএক্স টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা শেয়ার করে দিব। So network smart B N B B E P twenty smart chain, ticker হচ্ছে ভিএলএক্স। তারপর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা support R transfer transparent mining. Okay ঠিক আছে, I am supporting your transparent mining. So network buzzing, এই হচ্ছে কি অবস্থা সম্মানিত ভিউয়ার্স। এই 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 আপাতত এই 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 আমি এখন চলে যাই সরাসরি এপিকেটা। সম্মানিত ভিউয়ার্স, সরাসরি এপিকেটার মধ্যে যদি যাই, আপনাদের প্রথমে কি আসবে, আপনারা এই যে এরকম পাবেন মাইনিংটা এখান থেকে শুরু করে দিবেন। চব্বিশ ঘন্টার জন্য মাইনিংটা শুরু করবেন। এখানে এই যে টাস্ক, এই আর্ন সেকশনে চলে যাবেন। এই আর্ন সেকশনে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলি করার চেষ্টা করবেন। আমার আর একটা টাস্ক বাকি। তারপরে হচ্ছে গিয়ে হচ্ছে আপনার রেফার, বি রেফার, যদি রেফার করেন, রেফার করলে পঞ্চাশটা টোকেন আপনার, পঞ্চাশটা টোকেন আমার, দুজনই পাবেন। ইনস্ট্যান্টে রিসিভ দুইজনই পঞ্চাশটা পঞ্চাশটা করে টোকেন পাবেন সম্মানিত ভিউয়ার্স। এই হচ্ছে আমার রেফার কোডটা সম্মানিত ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে শুরু করে আমার গ্রুপের মধ্যে আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা কী করবেন, আমার এই রেফার কোডটাকে সেই রেফার কোডটাকে ব্যবহার করলে পঞ্চাশটা টোকেন পাওয়ার জন্য অবশ্যই ব্যবহার করবেন সম্মানিত ভিউয়ার্স। তারপরটা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, এই সেই ওয়ালেট জাদুকরি অপশন আপনাদেরকে বলে দিলাম, ভিএলএক্স টোকেন কিন্তু কী করা যাবে, উইথড্র করতে পারবেন আপনি যে কোনো সময় দশ ডলার হলেই। দশ ডলার হলে উইথড্রয়াল is possible সম্মানিত ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স, কীভাবে এই যে সোয়াপ অপশনে চলে যাবেন আপনি, ভিএলএক্স টোকেনটাকে সোয়াপ অপশনে এই যে এখানে ম্যাক্স দিলে সোয়াপে প্রেস করলে এটা সোয়াপ হয়ে যাবে। আর এই মুহূর্তে এক ডলার আটচল্লিশ সেন্টের ভিএলএক্স টোকেন আছে। আপনারা আমার রেফার কোডটা ব্যবহার করার পর যদি যত তাড়াতাড়ি যদি আমার দশ ডলার হবে, আমি তত তাড়াতাড়ি আপনাদেরকে দশ ডলার উইথড্রয়াল ভিডিওটা আপনাদের সামনে থ্রো করার চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স। তো অবশ্যই দয়া করে আমার রেফার কোডটাকে ব্যবহার করুন। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। উইথড্র, এখানে আপনি উইথড্র করতে পারবেন ইউএসডি টিথার, এই যে যেভাবে যেভাবে উইথড্র অপশন আছে এখান থেকে ইউএসডিটা আপনি উইথড্র করে নিতে পারবেন সম্মানিত ভিউয়ার্স। তো দারুণ ব্যাপক জনপ্রিয় কঠিন একটা মাইনিং সম্মানিত ভিউয়ার্স আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম। হান্ড্রেড পার্সেন্ট উইথড্র। আপনারা আমার রেফার কোডটা যত তাড়াতাড়ি ব্যবহার করবেন তত তাড়াতাড়ি আমি কি করতে পারবো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে উইথড্রয়ালের ভিডিওটা তুলে ধরার চেষ্টা করতে পারবো এবং আপনারা সেরকমভাবে উইথড্রটা পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স। সো এই হচ্ছে হোম অপশন সম্মানিত ভিউয়ার্স। এখান থেকে তাদের হোম অপশন আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুইশো পঁচাত্তরটা মাইনিং হচ্ছে। মাইনিং স্পিড হচ্ছে গিয়ে mining rate zero point zero five V L X per hour. So সম্মানিত ভিউয়ার্স, তাদের যে মূল ইনফরমেশনটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি সেটা হচ্ছে তাদের ওয়েব পেজে আমি চলে যাই। আমি ওপেন করে রেখেছি সেটা দেখানোর জন্য। এখন আমি তাদের ওয়েব পেজে চলে গেলাম সম্মানিত ভিউয়ার্স। এই যে হোয়াইট পেপারটা তাদের ভার্সন ওয়ান পয়েন্ট ফোর, এখানে বলছে V L X network is the next generation digital mining. আচ্ছা, ডট ডট এই এত কিছু আর দরকার নেই। ওভারভিউ, টোকেন নাম হচ্ছে গিয়ে ভিএলএক্স, তারপরে হচ্ছে গিয়ে মাইনিংটা proof of engagement, boost boost system, ইউএসডিটিতে boost করতে পারবেন, T R C twenty, B E P twenty, E R C twenty, Arbitrum ইউএসডিটিতে boost করতে পারবেন মাইনিং স্পিডটা। Mobile application K Y C not required, এই দেখেন K Y C not required until listing, until listing আপাতত কেওয়াইসির দরকার নেই। মিনিমাম উইথড্র দশ ইউএসডিটি, দশটা ইউএসডিটি হলে উইথড্র করতে পারেন। প্রি মার্কেট প্রাইস হচ্ছে zero point double zero five four সম্মানিত viewers. Automatic mining, automated mining system বা twelve hours it direct to the user, এখানে দেখে নিন বাকিগুলো আপনারা তাদের অবস্থানগুলো দেখে নিন। এখানে তাদের মাইনিংয়ের অপশন আছে, পিবেল আছে, ক্রিস্টাল আছে, ক্রিস্টাল পাবে দশ দশ টেন পয়েন্ট সিক্স করে মাইনিং স্পিড, ওয়ান আছে চোদ্দো করে, এভাবে তাদের মাইনিং স্পিডগুলি আছে। রেফারাল সিস্টেম, পঞ্চাশ ভিএলএক্স টোকেন পাবেন প্রতি রেফারে সবাই, এবং আপনিও পাবেন, সেও পাবে। বোথ সাইড বোথ সাইড কী হবেন আপনারা বেনিফিটেড হবেন এই রেফার কোড ব্যবহার করলে। সো অবশ্যই রেফার কোডটাকে ব্যবহার করবেন সম্মানিত ভিউয়ার্স। সো সম্মানিত ভিউয়ার্স, কীরকম অপশন আসতে পারে আপনাদের রেজিস্ট্রেশনের সময়? রেজিস্ট্রেশনের সময় আপনাদের সামনে কি আসবে আমি দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন সময় সরি সময় দিবস, ঠান্ডা শীতকাল তো ঠান্ডা লেগে গেছে, এক্সট্রিমলি সরি। রেজিস্ট্রেশন আপনার সামনে কী আসবে, যখন আপনি রেজিস্ট্রেশন হতে যাবেন এই যে এরকম প্রথমে আপনার ফুল নেমটা দিবেন, ভোটার আইডি কার্ড অনুযায়ী ইমেলটা বসাবেন, পাসওয়ার্ডটা সেট করবেন, এই যে রেফারেল কোডটা এখানে ব্যবহার করবেন, রেফারেল কোডটা এখানে ইউজ করবেন সময় দিবস, এখানে রেফারেল কোডটা বসায় দিবেন, ব্যাস শেষ। আপনার কী হয়ে যাবে, আপনি অ্যাকাউন্ট আমার আপনার ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার সাথে সাথেই আপনি কী করবেন, আপনার মাইনিংটা চালু করে দেবেন। এই যে এখানে প্রেস করে মাইনিংটা চালু করে দেবেন। সো সময় দিবে যেহেতু বোথ সাইড আপনার লাভবান হবেন, সো যত পারেন কী করেন, রেফার করেন, রেফার করে আপনারা চেষ্টা করুন ভিএলএক্স টোকেনের মাইনিংয়ের স্পিডটা বাড়ানোর জন্য এবং পাশাপাশি আপনারা কী থাকুন, প্রতি প্রতিদিন মাইনিংটাকে অ্যাক্টিভ রাখুন, কারণ দশ ডলার হলেই যেহেতু উইথড্র, তাহলে অবশ্যই কেন আমি এই মাইনিংটাকে ছেড়ে কথা বলবো, আমি অবশ্যই এই মাইনিংটাকে সবসময় করার চেষ্টা করব। সো এই ছিল সময় দিবস আপনাদের সামনে latest and last and latest update about V L X mining, no Velox network. সুন্দর একটা মাইনিং প্রজেক্ট দিলাম, চেষ্টা করুন এখনই জয়েন হয়ে এখনই মাইনিংটা শুরু করে দেওয়ার জন্য। অবশ্যই অ্যাক্টিভ থাকুন আমার টেলিগ্রাম গ্রুপ, আমার WhatsApp group, miner account, miner account information, আমার টেলিগ্রাম চ্যানেল আলী মাইনার হাব এবং আমার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আর আলী মাইনার হাব ইউটিউব চ্যানেলটা তো আপনারা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট, আপকামিং আপডেট পাওয়ার জন্য এবং পাশাপাশি আপকামিং মাইনিং এবং বিগত যত মাইনিংগুলি আপনারা করে আসছেন সবগুলোর আপডেট পাওয়ার জন্য। সো অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।